Hello Bangladesh, আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে চলে যাচ্ছি, আমার বন্ধু ফাহিম সাথে আছে, আর এখানে অনেকে আছে। তো আমরা চলে যাচ্ছি হলো
পকেটে আছে 100 টাকা, কিন্তু গরু কেনার উদ্দেশ্যে যাইতাছি।
আমরা গরু কেনার উদ্দেশ্যে যাচ্ছি, দেখি 100 টাকা দিয়ে পাই নাকি।
বাকিটা দেই আল্লাহ ভরসা, যদি টাকা পয়সা আল্লাহ পাঠায় দেয় উপরের থেকে তাহলে গরু কিনতে পারবো, আর নাহলে এই যে বড় বড় গরুটি আছে পিছে একটা সামনে দুইটা, এটি লয়ে বাসায় যেতে হবে আবার।
আর যদিও ক্যামেরা অবস্থা বিষয়টা ভালো না। তো আমরা এখন যাচ্ছি হাজারিবাগ, হাজারিবাগ থেকে ইনশাল্লাহ আমরা গাবতলী যাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই তুই গরু কিনবি?
বিগেস্ট গরু
তুই না গরু কিনতে যেতেছিস? ওই গরু কিনবে না, ফাইমে গরু কিনবে 100 টাকা দিয়ে। তো আমরা হাজারিবাগ যাচ্ছি, হাজারিবাগ থেকে আমরা ইনশাল্লাহ কোথায় যেতে পারি সেটা ভিডিওতে দেখতে পারবেন।
সো আমরা পরিশেষে চলে গেলাম হাজারীবাগ হাটে এবং হাজারীবাগ হাটের যে মেইন গেট আছে সেটা ভিডিওতে নেওয়ার চেষ্টা করলাম এবং রাস্তার উপর আমার ফ্রেন্ডরা ছিল। সো সবাই মিলে একটা এক্সাইটেড ছিলাম যে ভিতরে কি অবস্থা। সো আস্তে আস্তে আমরা হাটের ভিতরে চলে গেলাম আর ঢুকতে না ঢুকতে আমরা দেখলাম বিশাল সাইজের দানব দেহ, একদম মনস্টার সাইজের কতটি গরু। আর অবশ্য হাজারীবাগ হাটে অলওয়েজই এরকম গরু প্রায় দেখা যায়, কিন্তু এই বছর একটু ইউনিক কিছু আর কি দেখতে পেরেছি ফ্রিজিয়ানের মধ্যে। এবং শাহিওয়াল জাতের বিভিন্ন ক্রস গরু আছে, ফ্রিজিয়ান গরু আছে, মাঝারি ছোট বড় সবই। বাট কথা হলো যে ক্রেতা ছিল খুব কম, মানে গরু যাই ছিল কিন্তু গরু বেশি আর কি, ক্রেতা কম বলা যায়। সো ক্রেতা কম থাকায় এরকম ভিড়ও ছিল না আহামরি। সো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বিভিন্ন জাতের গরু আছে, বড় ছোট, এবং ইন্ডিয়ান বলদও আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে। ইন্ডিয়ান বলদ ভালো গরু উঠেছে হাটের মধ্যে এবং ফাহিমের সামনে হাঁটতে পারতেছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে শাহিওয়াল জাতেরও ক্রস গরু অনেক আছে, দেশাল গরু আছে, এখানে একটা সুন্দর একটা পাকড়া আছে।
পাকড়াটা খুবই সুন্দর দেখার মতো। সো গরু মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর উঠেছে, বাট ক্রেতা যেহেতু কম, আর যেহেতু আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই 3 দিন আর কি যাই হোক টুকটাক কেনা বেচা হবে, হাট জমে উঠবে ইনশাল্লাহ। সো পুরান ঢাকার হাজারীবাগ একটা ঐতিহ্যবাহী হাট, প্রায় প্রতি বছরে বসে, এটা অস্থায়ী একটা হাট। সো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে, যদিও গরু একটু কম, আর গরু আসছে ট্রাক দিয়ে ইনশাল্লাহ। সো ভিডিও দেখতে থাকুন, কোথায় যাওয়া যায় ভিডিওতে দেখুন।
সো ভিউয়ার্স, আমাদের হাজারীবাগ আর শিক্ষণ ঘোরা শেষ। তো হাজারীবাগ আর শিক্ষণে যা দেখলাম বেশি একটা গরু উঠে নাই, আর গরু বেশি ক্রেতা কম।
হাজারীবাগে যা গরু দেখছি ম্যাক্সিমাম ওর কোয়ালিটি, যেমন একটা গরু এই কোয়ালিটির গরু, গরুর ভিতরে মাংস নাই 1 কেজিও, কিন্তু দাম চায় 10 কেজি সমান, এটাই হচ্ছে কথা। গরুর মানে কি পোলা বাইন হাটের ভিতরে ঘুরে বেশি অশ্লীল করে
তো দেখতে পারলেন তাদের কথাবার্তা। তো আজকে নাইট আউট হবে, সারা রাত আছি। তো এখন আমরা যাচ্ছি, গন্তব্য হলো এগ্রো ঘুরার। তো দেখি কোন এগ্রোতে যেতে পারি। তো আমরা এগ্রোতে যাবো, যে এগ্রো ঘুরে তারপর ইনশাল্লাহ আমরা ইয়াতে যাবো, গাবতলী যাবো নাকি?
অপোজিট না।
সো ভিউয়ার্স, আমরা চলে এলাম গাবতলী। আসলে গাবতলীতে আমরা গরু দেখাতে পারতাছি না, আপনাদের দেখাচ্ছি বালু, কারণ এখনো গাবতলীর ভিতরে ঢুকিনি আমরা। আর এখানে হলো আমার বন্ধু হান্নানের খিদা লেগে গেছে, তো এইসব পোলা মাইলে কোথাও যাওয়ার শান্তি নাই। সো হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ভিতরে ঢুকবো একদম ইনশাল্লাহ। নাইট আউট হবে আজকে, কটা পর্যন্ত থাকতে পারি দেখা যাক। হ্যাঁ, গাড়ি হলো চুলকাইতেছে অনেক।
ওই চাল
সো চাটা খাই, হালকা একটু ফ্রেশ হয়, তারপরে ফ্রেশ মাইন্ডে ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। So stay with me, interesting একটা ব্লগ হবে ইনশাল্লাহ।
একটা দুইটা তিনটা চারটা, চারটা লোক সোনারগাঁও সোনা লইতে ঘুরতে যাবো, বুঝছো? আরে বাপ,
আইফোন একটা ড্রিম, ঠিক আছে ভাইয়া, আইফোন একটা ড্রিম
কবে তোর আইফোন কবে এবো? গরুর হাটে পড়ছে বেটা, তোর আইফোন হয় না।
ইনশাল্লাহ। এটা তো জীবন একটা দুঃখ।
তোর আইফোন নিবি এখন আরেকটা করতারস, আর একটা কিডনি খুললা বেচা একটা আইফোন কিনালা, আর নাহলে নিচের একটা বিচি খুললা বেচালা।
কার কার কিনি কারে দিছস?
আরেকটা দেও রাফিনের একটা বিচি।
ওই যে কি জানে নীলাঞ্জনা প্রয় না?
ও নীলাঞ্জনা, নীলাঞ্জনা
হ্যাঁ কি বা
আন্নান্স।
মানুষ দেয় হাড়, তুমি দাও কিডনি। আহা।
এটা হাত কম ফেরত বাম পাশে, বাম পাশে, ডাইন পাশে, ডাইন পাশে।
এই রাফে এখানে ব্লগ হচ্ছে, তুমি কি বলো আজে বাজে কথা।
ওই আলাদা ডাইন পাশে। হাত কোন পাশে দেয়? মাঝখানে থাকে হাত। ভালো হইছে দেয়। কিরে এই মিনাজ
তুই ওদিকে বলতি তো জানোস। আয় মিনাজ, ওই মিনাজ, ওই তালহা,
ব্যায়াম করে এই ক্লিপটা যদি দেস ব্লগের ভিতরে, তার হাতে দুধ আছে।
ওই তালহা, ওই তালহা, হ্যাঁ ক ক হ্যাঁ।
কইলে নাকি এই ক্লিপটা যদি দেস মিনাজ মিনাজ করে চিল্লাইছস।
সব হিউজ হিউজ ইন্ডিয়ান বলদ এখানে।
কালকে থেকে ভিড় কমবো। আলী ভাই
সেই সেই সব গরুগুলো 100 100 গরু, সব গরুগুলো 100 100।
4 লাখ 7।
কোনটা মামা, কোনটা 4 লাখ 7?
থাইল্যান্ড বেচে লাগি না, ওই যে সাদা সাদা।
কোনটা এটা? এটা
আরে ওই যে
ওই মহিষ 4 লাখ 60 দিয়ে বিক্রি হয়েছে না?
4 লাখ। এই চেতা মামা সামনে গেছে দিছি ঘুরে দে। আরে খুব চেতা কোথায় মানে সাইজ কি ভাই, বিগ সাইজ।
সেই সেই এটা বিশাল গরু কিন্তু। হ্যাঁ আচ্ছা, ওটা ভিতরে ঢুকবে
কিরে মামা আমার ফ্রেমে ধরো না রে। কালোর সাথে পোস্ট দিয়া
সেম সাইজ। এ গরু এটা মামা, এই যে এটা, এটা দেখছোস যেমন লম্বা এরকম ইয়াগুলো
ওইটা জায়গায় রাখছে লাগে এমন লাগে
লম্বা আছে গরু এমনি।
আমরিও না কি আইলো ওস্তাদ রে।
আমার বিক্রি হয়েছে এটা?
ভাই
কত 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 হচ্ছে ভাই?
170 ভালো হইছে।
এখানে কাঙ্কারাস আছে, সব ইন্ডিয়ান এগুলো। হ্যাঁ
মামা এটা কিনবো, পকেটে আছে 100 টাকা বন্ধু।
দাম দামি কর।
আমাদের করো আমার গো জুতাটা খুললা হাঁটতে যাও গা, জুতা পরে হাঁটে ঢুকছো কে?
হ্যাঁ কর। তো ফাইমের পকেট আছে 100, ফাইমে 100 টাকা দিয়ে গরু কিনবো। তো একটু দেখতেই পারতেছেন আপনার এখানে কাঙ্খারাজ আছে ইন্ডিয়ান, একটা বিশাল,
কথা হয়েছে গাইজ 100 টাকার গরু খুঁজতেছি, দোয়া করবেন সবাই যাতে পাওয়া যায়। সিং বড়ওয়ালা গরু।
এটা হলো আরো বড়, এটা বুঝছস বই আছে যেটা।
এটা দেখ বন্ধু, এটা দিয়ে যদি বাঙ্গির একটা উড়ানি দেয় কি অবস্থা হবে জানোস? হয় ডাইরেক্ট পুরো গলা বন্ধ করতে।
বাঙ্গির প্যান থাকবো না।
এক নেপালি সিং দেখ।
সুখচান মামা, এ খেলা জমছে।
আর আরেক বন্ধু।
ভাই সুখচান মামা খেলা জমা দাও।
আরে জুতো জায়গা আবার অল্প তো। সবচেয়ে ঠান্ডা হলো না ছেলে।
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও মামা, 200 টাকা পর আগে আলহামদুলিল্লাহ কও। ভাই আমরা ভিতরে চলে এসেছি, ফাহিমে গরু পছন্দ করছে, তো যদি হয়ে যায় পছন্দ ইনশাল্লাহ এখান থেকে একটা হবে।
100 টাকা বাজেটে গরু গোস্ত আমি।
হে এটা কি করছ তুই? একটা গরু সেই সেই লেভেলের গরু মাশাল্লাহ দিলে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনবো, কিনবো, কালকে কিনবো। এটা কিন্তু পুরো ইচ্ছা।
ভাই অনুভূতি কেমন? অনুভূতি কেমন?
পিজিয়ান একের। এটা কিন্তু পুরো ইচ্ছা।
এই যে ভাই, এই যে ব্যাপারী ভাই, কত কত করে ভাই?
কত এটা ভাই?
কত করে ভাই? হ্যাঁ 10 কি ভাই? 10-এর পরে কি?
10 টাকা জলদি দে।
হ্যাঁ এদিকে কন্টেন্ট আছে বলো।
রসিকল মার। না না, এই এই মামা কত বেচবেন? বেচেন
ভাই গরু কয়টা আনছেন ভাই?
দাম ছিল ভাই 30টা।
ওই কোন জায়গায় 30টা? আচ্ছা, কত চান এটা?
এটা 15।
কোন আপনার কথা দেখে তো সন্দেহ হয় ভাই। এটা তো মনে হয় না 15 গরু।
আপনার ভাই প্যান্ট খোলা পুরোটা দেখা দেন, 5,000 টাকা কম।
হ্যাঁ, এটা বিচি কয়টা কন?
এটা কিছু ভাই তিনটা বেশি ভাই, লেগে দাম বেশি।
না কইতে পারলে এটা আপনার গরু না। তিনটা বেশি প্রমাণ ওই কম না, হাতে না দেখান।
এই ভাই, এই ভাই, এই ভাই, আপনি ব্যাপার কথা গালাগালি করেন ভাই।
সরি ভাই।
বুঝলাম না ভাই, আপনার মুখ খারাপ কেন? বুঝাই দেন, বুঝাই দেন।
এই ব্যাপারে বা ব্যাপারে বা ব্যাপারে বা।
সো ভিউয়ার্স, রাতের বাজে প্রায় 4:30টার কাছাকাছি আর কি, ভোরই বলা যায়। তো তখন এত পরিমাণের বৃষ্টি, ঝড় বাদল শুরু হলো যে হাটের অবস্থা যাচ্ছেতাই হয়ে গিয়েছিল। সো ভিডিওটা করতে পারিনি ঠিকমতো। অ্যান্ড আপনারা দেখতেই পারছেন যে উপরের অবস্থা কি, চান্দিনা ত্রিপলের অবস্থা কি, একদম ভিজে একার, আর গরুগুলো ভিজে যাচ্ছিল। সো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, স্টে করলাম যাতে না ভিজি, যেহেতু ওয়েদারটা খারাপ। সো বৃষ্টি কোনো মতেই কম ছিল না। সো ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না। সো কিছু সিনেমেটিক নিয়ে রাখলাম আর কি বৃষ্টির।
অবস্থা কি দেখছো? এই তুই তো ভিউয়ার্স, গাবতলী ঘুরতে এসেছিলাম কিন্তু ঘোরা হলো না বৃষ্টির জন্য, খুব ঝড় বৃষ্টি হলো। তো ভিডিও লং করতে চেয়েছিলাম, সেটাও পারলাম না। তো যতটুকু পেরেছিস সেটা আপনাদের দেখার চেষ্টা করবো। তো ভিডিওটা আজকের জন্য এতটুকুই। সামনে যদি কোনো হাটে যায় ফ্রেন্ডদের নিয়ে, আর আমাদের ফাহিমের জন্য দোয়া করবেন, কালকে ইনশাল্লাহ সে ডান করবে একটা তার নিজের ইনকাম দিয়ে। তো কালকে যদি যাই তাহলে সেটা একটা ব্লগ হবে। তো সঙ্গে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। তো আল্লাহ হাফেজ।